নমস্কার, তোমাদেরকে আরেকবার আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি তোমাদেরকে যেটা বোঝাবো সেটা হচ্ছে ভয়েস চেঞ্জ। তোমরা হয়তো স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ যে বোর্ডের উপরে আমি ভয়েস চেঞ্জ লিখে দিয়েছি। এই ভয়েস চেঞ্জ এখন মোটামুটি ক্লাস 6 থেকে শুরু হয়ে যায়। তো যদি কেউ অ্যাডভান্স লেভেলে শিখে থাকে তবে তার কোনো অসুবিধা নেই, কেন শিক্ষার কোনো লস নেই, শিক্ষা সব ক্ষেত্রেই লাভ। তো আমরা আজ ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করব। গ্রামারের একটা অন্যতম গুরুত্বপূর্ণ অংশ এই ভয়েস চেঞ্জ। আর এই ভয়েস চেঞ্জ শিখতে পারলে আমরা সেন্টেন্সের যে ট্রান্সফরমেশনগুলো, সেন্টেন্সের একটা চেঞ্জ, সে পরিবর্তন আমরা খুব সহজেই করতে পারবো। তো এই ভয়েস চেঞ্জের অনেকের অনেক ডাউট থাকে, অনেকে বুঝতে পারে না, সমস্যা হয়। আমি আশা করছি একের পর এক ক্লাসে, একটা ক্লাসে তো সমস্ত ভয়েস চেঞ্জকে দেওয়া সম্ভব নয়, তো একের পর এক ক্লাসে আমি তোমাদেরকে ভয়েস চেঞ্জগুলো দিয়ে আমি তোমাদের আশা করি সব সমস্যার সমাধান করতে পারবো, এটুকু আমি আশা রাখি। তো তোমরা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, আর যারা আমার ফেসবুক পেজটা দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করো আমার এরকম আরও ভিডিও পেতে। তো আমার YouTube channel English platform with KDB, এটাতেও তোমরা যুক্ত থাকো। এখানেও আমি রীতিমতো রেগুলার ভিডিও দিয়ে যাই এবং অনেক ভিডিও দিয়েছি যেগুলো তোমাদের আশা করি উপকৃত তোমরা হবে। তো দেখো, আজকে যে ভয়েস চেঞ্জটা শুরু করব, এবারে মেন টপিকে চলে যাই যে ভয়েস চেঞ্জ। এই ভয়েস চেঞ্জ কথাটার মানে কি? ভয়েস চেঞ্জ কথাটা যদি বাংলা করি তাহলে বাংলা মানে হয় বাচ্য পরিবর্তন। অর্থাৎ কি না বাচ্য পরিবর্তন, বাচ্য পরিবর্তন। অর্থাৎ বাচ্য পরিবর্তন জিনিসটা কি? অর্থাৎ সোজা কথায় আমরা যদি বলতে যাই, ভয়েস চেঞ্জ হচ্ছে আমরা যে কথাটা বলছি সেটাই তো আমাদের ভয়েস। তা আমরা এই কথাটাকে দুভাবে বলছি, একটা অ্যাক্টিভলি বলছি, একটা প্যাসিভলি বলছি। এবার তো এটাতে যাব, তো এই বাচ্য পরিবর্তন জিনিসটাকে অর্থাৎ আমরা আমাদের কথাটাকে পরিবর্তন করে বলছি, দুরকমভাবে বলছি, সেটা হচ্ছে বাচ্য পরিবর্তন। অর্থাৎ আমাদের ভয়েসটাকে, আমাদের কথাটাকে, আমাদের স্পিচটাকে আমরা পরিবর্তিতভাবে বলছি। একবার হয়তো কর্তাকে সামনে রাখছি, একবার হয়তো কর্মকে সামনে রাখছি, মানে একবার হয়তো সাবজেক্টকে সামনে রাখছি, একবার অবজেক্টকে সামনে রাখছি, যেটাকে প্রায়োরিটি দিচ্ছি। তো সেই অনুযায়ী তো সেটা আমি বলছি। আগে দেখে নিই যে কত ধরনের ভয়েস চেঞ্জ আমাদের হয়। তো এই ভয়েস চেঞ্জকে আমরা যদি শ্রেণী বিভাগ করি, মানে ক্লাসিফিকেশন করি, তাহলে আমরা এটা তিনটে ভাগ পাই। এই তিনটে ভাগে আমরা ভয়েস চেঞ্জ করতে পারি ইংলিশে। একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস এক নম্বর। দু নম্বর হচ্ছে কি প্যাসিভ ভয়েস, দু নম্বর হচ্ছে প্যাসিভ ভয়েস, আর তিন নম্বর হচ্ছে কি, তিন নম্বর হচ্ছে quasi passive voice, quasi Passive voice. আমরা গ্রামারে তিন ধরনের ভয়েস চেঞ্জ পাই, একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, একটা হচ্ছে প্যাসিভ ভয়েস, একটা হচ্ছে কোয়াসি প্যাসিভ ভয়েস। এবার আমাদেরকে অনেক সময় কি হয়, ইন্টারচেঞ্জ করতে দেয় যে অ্যাক্টিভ থেকে আমরা প্যাসিভে কিভাবে করব, প্যাসিভ থেকে আবার অ্যাক্টিভে কিভাবে করব, এরকম টেন্স অনুযায়ী ভয়েসের চেঞ্জ হয়। তো তার একটা নির্দিষ্ট করে রুল আছে, আমি সেটাতে যাব। আগে বলে দিই, এই যে অ্যাক্টিভ ভয়েস, অ্যাক্টিভ ভয়েস এখানে যেহেতু কর্তা অ্যাক্টিভ থাকে তাই একে বলা হয়, আমরা বাংলাতে বলি যেটা, যে কর্তৃবাচ্য বাংলাতে। প্যাসিভ ভয়েসে কর্তা ইনঅ্যাক্টিভ থাকে, কর্ম প্যাসিভ থাকে, তাই এটাকে আমরা বলি কর্মবাচ্য। আর কোয়াসি প্যাসিভ ভয়েসটা কি? এটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য, এটাকে যেটাকে আমরা বলি যে কর্ম কর্তৃবাচ্য। কি রকম আমি বলছি আগে। তাই দেখো, এই অবধি আমরা মোটামুটি সব জানি যে এই তিনটে ভাগ আছে, অ্যাক্টিভ থেকে প্যাসিভে করতে হয়, প্যাসিভ থেকে অ্যাক্টিভে করতে হয়, এই ভাগগুলো আমরা জানা আছে। এবার দেখো, active voice, passive voice, quasi passive voice. তোমাদেরকে আরেকটু ইনফরমেশন দিয়ে রাখি, এই যে অ্যাক্টিভ আর প্যাসিভ এই দুটো ল্যাটিন ওয়ার্ডস। এই অ্যাক্টিভ আর প্যাসিভ এই দুটো হচ্ছে কি ওয়ার্ডস? Latin words. আমরা জানি ইংলিশ ম্যাক্সিমাম ওয়ার্ড আমরা পাই ল্যাটিন, গ্রিক, এগুলো থেকে আমরা পাই, তাই না? তাই অ্যাক্টিভ আর প্যাসিভ কথাটা হচ্ছে ল্যাটিন ওয়ার্ডস। অ্যাক্টিভ কথাটা ল্যাটিন ওয়ার্ডস কোথা থেকে এসছে? অ্যাক্টিভাস। এই অ্যাক্টিভাস কথা থেকে এসছে অ্যাক্টিভ। আর এই প্যাসিভ কথাটা কোথা থেকে এসছে? প্যাসিভ কথাটা এসছে প্যাসিভাস। অ্যাক্টিভাস ল্যাটিন ওয়ার্ড অ্যাক্টিভাস থেকে এসছে অ্যাক্টিভ, ল্যাটিন ওয়ার্ড প্যাসিভাস থেকে এসছে প্যাসিভ। এই হচ্ছে মিনিং। এবারে মিনিং বুঝে গেলাম আমরা যে active voice, passive voice, quasi passive voice. Active কথাটা ল্যাটিন ওয়ার্ড অ্যাক্টিভাস থেকে এসছে, প্যাসিভ কথাটা ল্যাটিন ওয়ার্ড প্যাসিভাস থেকে এসছে। এই কথাটুকু তো আমরা বুঝে গেলাম। যদিও এগুলো আমাদের এক্সট্রা ইনফরমেশন, এগুলো তোমাদের জান পরীক্ষার সময় দেয়ও না, দেবেও না। তো এবার আমরা চলে যাবো যে অ্যাক্টিভ ভয়েস কাকে বলে আর প্যাসিভ ভয়েস বা কাকে বলে বা কোয়াসি প্যাসিভ ভয়েস কাকে বলে। মনে রাখবে, যে জিনিসটা গ্রামারে করব সেটা যদি আমরা বেস রুট থেকে শিখতে পারি তাহলে কিন্তু গ্রামারের আমাদের আর কোনো প্রবলেম হয় না। কিন্তু যদি আমরা স্টেপ জাম্প করে শিখতে যাই তখন আমাদের একের পর এক আমরা হোঁচট খাই, আমাদের প্রবলেম হয়। তাই প্রত্যেকটা স্টুডেন্টকে আমি রিকোয়েস্ট করছি, যা শিখবে, যেটুকু শিখবে, কোনো মানুষের জীবনে কোনোদিন কেউ বলতে পারবে না যে আমি 100% সব কিছু শিখে গেছি, কেউ শিখতে পারে না, কারো সম্ভবও নয় একটা জন্মে। তো যেটুকু শিখবো, আমি হয়তো 2% শিখছি, কিন্তু 2% কমপ্লিট শিখবো।
তা যেটুকু শিখবো আমরা আশা করবো সেটুকু খুব ভালো করে শিখবো, আর মন দিয়ে যদি একবার শিখে যাই তাহলে আমরা কী হবে, আমাদের যে বোধগম্যতা সেটা বাড়বে এবং আমরা খুব সহজেই সেই জিনিসটাকে রিয়েলাইজ করতে পারবো, সেই জিনিসটা আমাদের কাছে খুব বেটার আন্ডারস্ট্যান্ড হবে এবং আমরাও সেটাকে অ্যাপ্লাইটা ভালোভাবে করতে পারবো। তো চলো দেখি কতটা আমি তোমাদেরকে শেখাতে পারি আর তোমরা আবার কতটা শিখতে পারো। যদি তোমরা শিখতে পারো সেটা আমার কাছে অনেক আনন্দের। তো চলো এই যে এইটুকু আমরা বললাম, এবারে চলে যাই অ্যাক্টিভ ভয়েস কাকে বলছে, প্যাসিভ ভয়েস কাকে বলছে। তার আগে এটা আমি একটু মুছে দিচ্ছি তোমাদের, এটা একটু মুছে দিই। তো এবারে চলে যাব আমরা এই অ্যাক্টিভ ভয়েসে চলে যাই। অ্যাক্টিভ ভয়েস কাকে বলছে? দেখো আমি একটা সেন্টেন্স প্রথমে লিখি, সেন্টেন্স লিখলে তোমরা একটু ভালো করে ক্লিয়ারলি বুঝতে পারবে। যেমন I saw a tiger. খুব সহজ সরল উদাহরণ থেকে আমি যাচ্ছি, আশা করি সবাই বুঝতে পারবে। I saw a tiger, এই আইটা কি? এই আইটা হচ্ছে সাবজেক্ট, সটা মানে কি? স মানে দেখেছিলাম, পাস্ট ফর্ম ভার্বের। এটা হচ্ছে ভার্ব, কোনো কিছু করার ডুইং ওয়ার্ডসকে আমরা ভার্ব বলি। এবার দেখেছিলাম, কি দেখেছিলাম? ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা পাই সেটাই তার অবজেক্ট। তাহলে এ টাইগার, এ টাইগারটা হচ্ছে কি? অবজেক্ট। বুঝতে পারলে? তাহলে I saw a tiger, আইটা সাবজেক্ট, সটা ভার্ব, এ টাইগারটা হচ্ছে অবজেক্ট। এই সাবজেক্ট মানে এখানে আমরা বলি কর্তা বাংলাতে। এই কর্তা দেখো এখানে প্রধান, কর্তা নিজেই কাজটা করছে, দেখার কাজটা। তাই কর্তা দেখার কাজটা করছে, কর্তা বাক্যে প্রধান হিসাবে বসেছে, তাই এটাকে আমরা বলছি কর্তা এখানে কি আছে? অ্যাক্টিভ আছে। যে কাজটা করছে সেই তো অ্যাক্টিভ, তাই না? তাহলে কর্তা এখানে বাক্যের প্রথমেই বসেছে এবং কর্তা কি দেখার কাজটা কে করছে? কর্তা করছে। এবং কর্তা দেখো এখানে তাহলে কি বলবো যে কর্তা এখানে অ্যাক্টিভ আছে, তাই এটাকে আমরা বলছি active voice. Active voice. In a sentence when a কর্তা it means doer, ইংরেজিতে একে আমরা বলি ডুয়ার।
যদি ইংরেজিতে আমরা বলতে যাই তাহলে কি বলবো? In a sentence where doer is active but or doer performs its work actively, that is called active voice. Okay, in a sentence where doer is doer or subject, doer is active or doer performs its work actively, that is called active voice. বোঝা গেল? তাহলে অ্যাক্টিভ ভয়েসের ধারণাটা আমাদের ক্লিয়ার হলো আশা করি। এবার আমরা চলে যাব প্যাসিভ ভয়েসে। তো প্যাসিভ ভয়েসে কি আছে? এটা তো অ্যাক্টিভ ভয়েস বুঝলাম, এরই আমি একটা প্যাসিভ ফর্ম করি। প্যাসিভ ফর্মে করতে গেলে কি হয়, অবজেক্টকে প্রথমে আমরা সাবজেক্ট হিসাবে লিখি। তাহলে এ টাইগার, এ টাইগার, এটা পাস্ট ফর্ম আছে, তাই আমাদেরকে এই প্যাসিভ ভয়েসে করতে গেলে একটা হেল্পিং ভার্ব আমাদেরকে লাগাতে হয়। তাহলে যেহেতু পাস্ট আছে তাহলে ওয়াজ করব। এ টাইগার ওয়াজ স, এটা V2 form, আমরা V3 form করব, কারণ প্যাসিভ ফর্মে সবসময় মূল ভার্বের বা মেন ভার্বের V3 form হয়। তাহলে ওয়াজ সয়ের V3 form মানে see present, saw past, V3 বা পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে সিন, তাহলে সিন বসাবো। এ টাইগার ওয়াজ সিন। তারপর কি করব, একটা বাই দেবো, by, BY by, by me, আইটা হয়ে যাবে মি, কেন আইটা সাবজেক্টিভ ফর্ম, মিটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম, তাই অবজেক্টটা আমরা মি বসাবো একটা। তাহলে হয়ে গেল। তাহলে কি হলো, অবজেক্ট হয়ে গেল সাবজেক্টে বসছে, অবজেক্টটা সাবজেক্ট হয়ে বসছে, একটা হেল্পিং ভার্ব বসছে, মূল ভার্ব হয়ে যাচ্ছে V3 ফরম্যাটে, এটা অবজেক্টটা সাবজেক্ট হয়ে বসে গেল, একটা হেল্পিং ভার্ব, মূল ভার্বের V3 হলো এটা, আর কি হলো একটা বাই যোগ হলো কানেকটিভ হিসাবে, আর এই আইটা অবজেক্টিভ ফর্ম হয়ে মিতে বসলো অবজেক্ট। বুঝতে পারা গেল আশা করি। এটা ফর্মে এখানে কি চেঞ্জ হলো, এখানে চেঞ্জ হলো কর্তা দেখার কাজটা করছে এবং দেখছে কি একটা টাইগার, তাহলে টাইগার দেখার কাজটা এখানে দেখো প্রায়োরিটি, ওর যে কর্মটা, কর্মটা কি দেখা, কি দেখা, টাইগারকে। তাহলে টাইগার দেখার কাজটা কর্তার দ্বারা করা হচ্ছে। তাহলে এখানে আমরা ফোর্স দিয়েছি, প্রথমে সাবজেক্টে রেখেছি, প্রথমে ফোর্স দিয়েছি কাকে, কর্মকে। তাহলে where doer is passive in a sentence, ঠিক আছে, or where doer is non active, the work of doer is perform actively in a sentence, that is called passive voice.
ঠিক আছে? তাহলে কি বলবো? In a sentence where doer is in passive form and the work of doer is performed actively in a sentence is called passive voice. তাহলে প্যাসিভ ভয়েসটা আশা করি আমরা বুঝতে পারলাম যে যেখানে কি হচ্ছে, যেখানে আমরা দেখছি যে ডুয়ার যে কাজটা করছে, হয়তো বাঘ দেখার কাজটা করছে, সেটা যখন আমরা সেন্টেন্সে প্রথমে পাচ্ছি এবং ডুয়ার যে করছে কাজটা তাকে যখন আমরা প্যাসিভলি পাচ্ছি অবজেক্ট হিসাবে, তখন সেই সেন্টেন্সকে আমরা বলছি এই প্যাসিভ ভয়েস। তাহলে প্যাসিভ ভয়েসের ধারণাটা আশা করি ক্লিয়ার হলো। তাহলে এটাকে আমরা বলছি প্যাসিভ ভয়েস, এটা প্যাসিভ ভয়েস। তাহলে প্যাসিভ ভয়েসের ধারণাটা আশা করি ক্লিয়ার হয়ে গেল। তাহলে অ্যাক্টিভ ভয়েস কি, প্যাসিভ ভয়েস কি, এটুকু আমরা বুঝতে পারলাম। চলো এবার চলে আসি 3 নম্বরে, quasi passive voice. Quasi passive voice জিনিসটা কি? এটাতে অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস গেল, এটা অ্যাক্টিভ এটা প্যাসিভ গেল। এবারে 3 নম্বরে যেটা আসবো সেটা হচ্ছে কোয়াসি প্যাসিভ ভয়েস, অর্থাৎ এটা, এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে কর্ম কর্তৃবাচ্য। জিনিসটা কি না, দেখো একটা সেন্টেন্স আমি লিখছি, প্রথমে দেখো একটা লিখছি, Honey is sweet, honey is sweet লিখলাম। আচ্ছা দেখো একটা সেন্টেন্স হানি is sweet, হানিটা তো সাবজেক্ট আমি বুঝলাম, মানে কর্তা, এই ইজটা ভার্ব, এটা নয় ধরলাম যে অবজেক্ট। তাহলে এবার দেখো হানি কর্তা ঠিক আছে, কিন্তু কর্তা কাজটা করছে বা করতে পারছে কি? হানি নিজেই কি বলতে পারছে যে সে মিষ্টি? সে বলতে পারবে না। মধু নিজে কখনো বলতে পারবে না যে আমি মিষ্টি বা আমার স্বাদ মিষ্টি, এটা মধু বলতে পারবে না। তাহলে বলছে কে? বলছে মধুটা যে টেস্ট করছে, তাই না? তাহলে হানিটা হচ্ছে যখন আমরা টেস্ট করছি তখন আমরা বুঝতে পারছি যে মধুটা মিষ্টি, ঠিক আছে? তাহলে এই জিনিসটা কি হচ্ছে যে যে সমস্ত বাক্যে কর্তা কিন্তু বসছে, কিন্তু কর্তা কর্তার মতো বসলেও গ্রামাটিক্যালি সে কর্তা হলেও মিনিংফুলি কিন্তু সে কর্তার কাজ করছে না, অর্থাৎ কর্তা অ্যাক্টিভলি নিজের কাজটাকে পারফর্ম করতে পারছে না। তাহলে মিনিংফুলি পারফর্ম করছে কেউ একজন কর্তা হয়ে। তাহলে যখন এরকম সেন্টেন্স হবে যে গ্রামাটিক্যালি কর্তা কর্তার জায়গাতে বসে থাকবে, কর্তার মতোই আচরণ করবে, কিন্তু মিনিংফুলি আমরা কর্তাকে দেখব না যে কর্তা তার কাজটা করতে পারছে, কর্তার কাজটা অন্য কেউ করছে, অর্থাৎ হানিটা যে টেস্ট করছে সে হচ্ছে কর্তা। তাহলে হানি টেস্টের কাজটা করেই মিষ্টির যে তকমাটা, যে মিষ্টি না তেতো না ঝাল, সেই তকমাটা দিচ্ছে কেউ একজন, তাহলে সেই হচ্ছে কর্তা। এখানে কর্তা হিডেন।
তাই না? তাহলে সেই জিনিসে যখন দেখব যে কর্তা নিজে পারফর্ম করতে পারছে না, কিন্তু কর্তার কাজটা পারফর্ম করছে অন্য কেউ একজন, এইরকম সেন্টেন্সে আমরা তখন এটাকে বলবো কর্মকর্তৃবাচ্য, অর্থাৎ কোয়াসি প্যাসিভ ভয়েস। ঠিক আছে? তাহলে এই জিনিসটাকে কোয়াসি প্যাসিভ ভয়েসে আমরা যদি এটা তো নাই আমরা বুঝলাম যে এটা কোয়াসি প্যাসিভ ভয়েসের অ্যাক্টিভ ভয়েস আছে, এটাকে যদি প্যাসিভে করি কি হবে না, honey is sweet when it is tasted. এই টেস্টেড এটা তো V3 হয়ে গেল। তাহলে হানিটা তখনই সুইট যখন আমরা এটাকে টেস্ট করব, এবং টেস্ট করে যখন আমরা এটাকে স্বাদ নেবো তখনই বুঝতে পারবো যেটা মিষ্টি না তেতো না ঝাল। তাহলে এটা হয়ে গেল ওর প্যাসিভ ফর্মে, বুঝতে পারা গেল? তাহলে কোয়াসি প্যাসিভ ভয়েস ধারণাটা বুঝতে পারা গেল যে কর্তা গ্রামাটিক্যালি কর্তা হলেও সে মিনিংফুলি কিন্তু কর্তার কাজ করছে না, মিনিংফুলি অন্য কেউ কাজটা করে দিচ্ছে। এইরকম যখন একটা ব্যাপার আসে যে কর্তা কর্তা হয়ে কর্তার কাজটা করতে পারছে না, সে মিনিংফুলি অন্য কেউ একজন কাজটা করে দিচ্ছে, সেটাকে আমরা বলছি কোয়াসি প্যাসিভ ভয়েস। অর্থাৎ হানি কিন্তু যে সুইট সেটা হানি নিজে বলতে পারছে না, হানিকে যে টেস্ট করছে বা যখন টেস্ট করা হচ্ছে তখন সে বলতে পারছে হানিটা সুইট। তাই এই honey sweet is a quasi passive form. তাহলে আমরা এই তিনটা আশা করি বুঝতে পারলাম। এই তিনটে যদি তোমরা বুঝতে পেরেছো তাহলে আমি পরবর্তী ক্ষেত্রে এবারে ভয়েস চেঞ্জে যাব সরাসরি। তো চলো আমরা তাহলে এগুলো মুছে দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো এটুকুই। তো চলো এবার নেক্সটে যাব, দেখে নিই নেক্সট কি আমরা পাচ্ছি। এবার দেখে নিই, দেখো তোমাদেরকে একটা কথা বলে রাখি যে আমাদের এই যে টেন্সের ফরম্যাট আছে, এই যে ধরো present tense, past tense, future tense, এবং এই টেন্সে যে চারটে করে সাবটাইপস আছে, যেমন ধরো indefinite, continuous, perfect, perfect continuous, এই যে ভাগগুলো আছে, এই যে টেন্সের 12টা ভাগ আছে। এবার 12টা ভাগে আমি যাচ্ছিলাম, এই কথাটাই বলতে চাইছি যে টেন্সের বিভিন্ন টেন্সের মুড, টেন্স অনুযায়ী ভয়েস চেঞ্জগুলো সেই অনুযায়ী রুলগুলো হয়। তবে আমি তোমাদেরকে আজকে শুধু যে ইনডিফিনাইট টেন্স, সেই ইনডিফিনাইট টেন্সের আমি তোমাদের যে ভয়েস চেঞ্জটা হয় সেটা আমি তোমাদের আজকে করে দেখাবো। তো দেখো ইনডিফিনাইট টেন্সের ভয়েস চেঞ্জটা কত সহজ। তো দেখো এটা আমি যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার নিয়ম। এবার অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস আমি করব। এই অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার নিয়মে আমি কি করব আগে দেখে নিই। প্রথমে একটা করে এক্সাম্পল নিয়ে নিই, তারপর আমি তোমাদেরকে বলবো। দেখো প্রথম একটা এক্সাম্পল আমি নিচ্ছি, I love my mother, এই একটা সেন্টেন্স নিলাম। দু নম্বর, এটা আমরা ইনডিফিনাইট টেন্সে করছি, ইনডিফিনাইট টেন্সে প্রেজেন্ট ইনডিফিনাইটেরও দেখবো, পাস্ট ইনডিফিনাইটেরও দেখবো, ফিউচারেরও দেখবো। এবার দু নম্বর দেখো আরেকটা নিই, দে স পিকচার্স, ঠিক আছে। এবার দেখো দুটো এক্সাম্পল নিলাম, আরেকটা এক্সাম্পল নিলি, I will buy a computer. তাহলে এই যে প্রথম যে সেন্টেন্সটা আছে দেখো একটা সিম্পল প্রেজেন্ট টেন্স আছে। প্রথমে আমি আইডেন্টিফাই করে নেবো যে কোন টেন্সে সেন্টেন্সটা রয়েছে, তবেই সেই অনুযায়ী আমি করব। তো প্রথমটা কি হচ্ছে, এটা প্রথমে অ্যাক্টিভ ভয়েসে আছে, এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, আমি করব কিসে, করব আমি প্যাসিভ ভয়েসে। তো দেখে নিই প্যাসিভ ভয়েসে কি করব আমি। যেটা বললাম যে অবজেক্ট, এটা হলো সাবজেক্ট, এটা হলো ভার্ব, এটা হলো অবজেক্ট। তারপরে দেখো অবজেক্টটাকে প্রথমে আমি সাবজেক্ট হিসাবে লিখবো, তাহলে my mother, তা my mother হয়ে গেল। এবার একটা বললাম যে হেল্পিং ভার্ব, তো প্রেজেন্ট টেন্সের হেল্পিং ভার্ব এখানে কি আসবে, অ্যাম is আর। তাহলে এখানে my mother একজন, তাই ইজ আসছে, ইজ। তারপর কি হবে, এর V3 form, লাভের V3 form, মূল ভার্ব লাভ, তাহলে কি হবে লাভড।
My mother is loved, তারপর একটা বাই হবে, বাই বসিয়ে দিলাম। তারপর কি হবে? আয়ের কি হবে? অবজেক্টিভ ফর্ম মি, হয়ে গেল ভয়েস চেঞ্জ। এটা কিসে হয়ে গেল? এটা হয়ে গেল প্যাসিভ ভয়েস। আশা করি তোমরা বুঝতে পারলে। এবার দেখো এটা কিসের? সিম্পল প্রেজেন্ট টেন্সের। এটা প্রেজেন্ট অর্থাৎ সিম্পল প্রেজেন্ট। আর এবার এটা করব কিসের? এটা সিম্পল পাস্টের। সিম্পল পাস্টে আছে দেখো, কেন স আছে, এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট। এটা স আছে, স মানে V2-তে আছে, মানে পাস্ট ফর্মে আছে। তো এর ভয়েস চেঞ্জটা কিভাবে করব দেখে নাও। প্রথমে তাহলে অবজেক্টটাকে আমরা বসাই সাবজেক্ট হিসেবে, পিকচার্স, পিকচার্স। তারপর কি করব? এই পিকচার্স আছে, তাহলে অ্যাম is আর এর জায়গায় কি হবে? ওয়াজ ওয়্যার। তাহলে পিকচার্স আছে, পিকচার্স মানে অনেকগুলো ছবি, তাহলে পিকচার্সের পরে কি হবে? ওয়াজ হবে না নিশ্চয়ই, একটা হেল্পিং ভার্ব হিসেবে ওয়্যার হবে। পিকচার্স ওয়্যার, স এটা মূল ভার্ব, এর V3 form কি হবে? সিন। তারপর একটা বাই হবে, বাই, আর দের অবজেক্টিভ ফর্ম হয়ে যায় দেম। এ হয়ে গেল সিম্পল পাস্ট টেন্সের আমাদের অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা। তাহলে কি হচ্ছে? তারপর তিন নাম্বার দেখো আমরা বুঝতে পারছি যে will, shall বা উইল যোগ থাকলে আমরা জানি সেটা ফিউচারে আছে। তাহলে এটা হলো সাবজেক্ট, এখানে শ্যাল বা উইলের ক্ষেত্রে হেল্পিং ভার্ব এটা বসানোই আছে। এটা আছে কি, আমরা জানি সবসময় শ্যাল বা উইলের পরে সবসময় V1 হয়, তাহলে এটা মেন ভার্ব, তারপর এটা হলো অবজেক্ট, তাই না? তাহলে অবজেক্টটা বসাবো, সেম নিয়ম, নিয়মটা সেম, অবজেক্টটা বসাবো এ কম্পিউটার। দেখো এখন শ্যাল উইলের কোনো ব্যাপার নেই, আমরা কিন্তু উইলটা যে কারোর ক্ষেত্রে বসাতেই পারি। তাহলে এ কম্পিউটার, তাহলে হেল্পিং ভার্ব আমাদেরকে আর খুঁজতে হচ্ছে না, যেহেতু হেল্পিং ভার্ব আছেই তো। তাহলে উইল, তারপরে একটা কি যোগ হবে? বি। যেহেতু এখানে একটা হেল্পিং ভার্ব আছে শ্যাল বা উইলের ক্ষেত্রে, শ্যাল বা উইলের ক্ষেত্রে আমরা একটা বি যোগ করব। তাহলে will be, তারপর এটা সেম নিয়ম, বাইটা কি হয়ে যাবে? বট, V3 হয়ে গেল বট। তাহলে তারপর একটা বাই যোগ হবে, তারপর আই এসে আইটা মি করে দেবো।
হয়ে গেল। তাহলে সিম্পল প্রেজেন্ট, সিম্পল পাস্ট আর সিম্পল ফিউচার ভয়েস চেঞ্জ হলো এটাই। আশা করি তোমরা বুঝতে পারলে। এবার কি করলাম দেখো, তোমাদেরকে একটু বলে দিই। যারা রুলটা এরকমভাবে বুঝতে পারলে না বা যাদের রুলটাতে এরকম করে সমস্যা হচ্ছে তারা লিখে নিতে পারো। এক নম্বর দিয়ে এখানে কি করলাম, অ্যাক্টিভ ভয়েসে যেটি সাবজেক্ট, অ্যাক্টিভ ভয়েসে যেটি অবজেক্ট, অ্যাক্টিভ ভয়েসে যেটি অবজেক্ট সেটা কি হলো, অ্যাক্টিভ ভয়েসে যেটি অবজেক্ট সেটাই প্যাসিভ ভয়েসে, অর্থাৎ এটা পিভি, প্যাসিভ ভয়েস, এগুলো প্যাসিভ ভয়েস। তাহলে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট প্যাসিভ ভয়েসে, সরি অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হিসাবে বসেছে। তাহলে অ্যাক্টিভ ভয়েসে যেটা অবজেক্ট সেটা প্যাসিভ ভয়েসে কি হয়েছে, সাবজেক্ট হয়েছে। এটাই করেছি, তাই তো এক নম্বরে। দু নম্বরে কি করলাম, দু নম্বরে করলাম অ্যাক্টিভ ভয়েসের সেন্টেন্সের, অ্যাক্টিভ ভয়েস এর সেন্টেন্সের টেন্স অনুযায়ী কি করছি, টেন্স অনুযায়ী আমরা একটা হেল্পিং ভার্ব বসাচ্ছি, একটা হেল্পিং ভার্ব বসাচ্ছি, হেল্পিং ভার্ব বসে। একটা টেন্স অনুযায়ী দেখো পিকচার্স, ওয়্যার এটা পাস্ট অনুযায়ী, এটা my mother এটা প্রেজেন্ট অনুযায়ী ইজ বসছে। তাহলে অ্যাক্টিভ ভয়েসের যেটি সেন্টেন্স অনুযায়ী সেই অনুযায়ী কি হচ্ছে, একটা হেল্পিং ভার্ব বসছে। এই হেল্পিং ভার্বটি কিন্তু, এই হেল্পিং ভার্ব যেটা সাবজেক্ট হয়ে বসছে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট অনুযায়ী বসবে, অনুযায়ী হবে। কীরকম সাবজেক্ট অনুযায়ী হবে? সাবজেক্টটা যদি প্লুরাল হয় ভার্বটা প্লুরাল হবে, সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয় ভার্বটা সিঙ্গুলার হবে। তাহলে প্যাসিভে যে সাবজেক্টটা আমার বসলো সেটা দেখতে হবে যে সিঙ্গুলার না প্লুরাল। সিঙ্গুলার হলে সিঙ্গুলার ভার্ব নেবে, প্লুরাল হলে প্লুরাল ভার্ব নেবে। দু নম্বর গেল। তিন নম্বরে কি হবে? তিন নম্বরে চলে আসবো আমরা, যেটা মেন ভার্ব, অর্থাৎ মেন ভার্ব যেটা তার কি হয়ে যাবে, V3 form হয়ে যাবে। তাহলে মেন ভার্ব যেটা লাভ, লাভড হয়ে গেছে, স সিন হয়ে গেছে, বাই বট হয়ে গেছে। তাহলে যেটা মেন ভার্ব সেটাকে আমরা V3-তে বসিয়ে দিয়েছি তিন নম্বরে, ঠিক আছে। এবারে এই যে বললাম যে সাবজেক্ট অনুযায়ী হবে, এইখানে দেখো হেল্পিং ভার্বের পরে একটা বি বসেছে, সেটা শুধুমাত্র ফিউচার টেন্সের ক্ষেত্রে বসেছে, ঠিক আছে। এটা আর বলছি না, ফিউচার টেন্সের ক্ষেত্রে শ্যাল বা উইলের পরে একটা বি বসে যাবে। তাহলে মেন ভার্বে V3 হলো। চার নম্বরে চলে এসো।
4 নম্বরে কিন্তু কি হবে, কানেকটিভ হিসাবে একটা বাই যোগ হবে, এই বাইটা যুক্ত হবে আমাদের ক্ষেত্রে, ঠিক আছে। তারপর লাস্ট 5 নম্বরে কি হচ্ছে, অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্টটি প্যাসিভ ভয়েসের অবজেক্ট হয়ে বসবে, অবজেক্টিভ ফর্মে বসে। এই হচ্ছে রুল, আর কিচ্ছু নেই তোমাদের, এটা হচ্ছে বেসিক রুল। আশা করি তোমরা ভয়েস চেঞ্জ কি, ভয়েস চেঞ্জের যে ভাগ, সে ভাগগুলোর অর্থ এবং সিম্পল টেন্সের বা ইনডিফিনাইট টেন্সের যে ভয়েস চেঞ্জ, সেটা তোমাদের আশা করি ক্লিয়ার হলো। যদি ক্লিয়ার হয়ে থাকে তোমরা আমাকে কমেন্টস করবে কেমন লাগলো ক্লাসটা। আশা করি আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, তোমাদের যদি ভালো লাগে তোমরা জানিও। এরপরে আমরা কিন্তু কন্টিনিউয়াস টেন্সের ভয়েস চেঞ্জটা দেখে নেবো নেক্সট ক্লাসে। আজকের মতো এটুকুই, তোমরা সবাই ভালো থেকো, অনেক ধন্যবাদ।